নমস্কার বন্ধুরা, homemade কুকিংয়ের নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন মাঞ্চুরিয়ান। আমরা যারা চাইনিজ khabar খেতে বেশ পছন্দ করি, তারা রেস্টুরেন্টে চাউমিন অথবা চাইনিজ ফ্রাইড রাইসের সাথে এই চিকেন মাঞ্চুরিয়ান প্রায়ই অর্ডার করে থাকি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্টের মতো চিকেন মাঞ্চুরিয়ান আপনারা বাড়িতেই কিভাবে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। চিকেন মাঞ্চুরিয়ান বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণে চিকেন কিমা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, 1 চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ আদা কুচি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, 2 টেবিল চামচ কুচিয়ে রাখা স্প্রিং অনিয়ন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে সব কিছুকে চিকেন কিমার সাথে খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর এবার আমি হাতে সামান্য একটু পরিমাণে জল লাগিয়ে এই চিকেন কিমার মিশ্রণ থেকে মাঞ্চুরিয়ান বলসগুলো বানিয়ে নেব। সমস্ত মাঞ্চুরিয়ান বলসগুলো এখানে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য এখানে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি একে একে মাঞ্চুরিয়ানস বলগুলোকে দিয়ে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো চিকেন বলস কিন্তু কখনোই ফ্রাই করবেন না। ম্যাক্সিমাম 6 থেকে 7টা বল তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে চিকেন বলসগুলোকে ভেজে নিতে হবে। কখনোই চিকেন বলসগুলোকে হাই ফ্লেমে ফ্রাই করবেন না, তাতে করে চিকেন বলসগুলো বাইরে থেকে ফ্রাই হয়ে গেলেও ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মিনিট 3-4 সময় ধরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে চিকেন বলসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে চিকেন বলসগুলোকে ভাজার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু গোল্ডেন কালার চলে এলেই এই চিকেন বলসগুলোকে এবার আমরা তেল থেকে তুলে নেব। সমস্ত চিকেন বলসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাঞ্চুরিয়ান গ্রেভি বানানোর জন্য কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণে তেল রেখে বাকি তেলটাকে তুলে নিয়েছি।
এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা কুচি। এবার এই সব কিছুকে মিনিট খানেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, 2 টেবিল চামচ পরিমাণে ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কুচিয়ে রাখা স্প্রিং অনিয়নের সাদা অংশ। এবার এই সব কিছুকে হাই ফ্লেমে একটু ভেজে নেব। সব কিছু ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ, 1 টেবিল চামচ পরিমাণে গ্রিন চিলি সস, 1 টেবিল চামচ পরিমাণে red chilli sauce, half table চামচ পরিমাণে ডার্ক সয়া সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার। এবার এই সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ারের সাথে হাফ কাপ পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে ফ্রাই করে রাখা চিকেন বলসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই চিকেন বলসগুলোকে সসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে জল। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে মিনিট 5 সময়ের জন্য চিকেন বলসগুলোকে এই গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। মিনিট 5 সময় ধরে ফুটিয়ে নেওয়ার পর আমাদের চিকেন মাঞ্চুরিয়ান একদম রেডি। এবার সব শেষে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে স্প্রিং অনিয়ন। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিনিট 5 সময় স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি গরম গরম এই চিকেন মাঞ্চুরিয়ান সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মাঞ্চুরিয়ান। যে কোনো রকম চাইনিজ ফ্রাইড রাইস অথবা চাউমিনের সাথে এই চিকেন মাঞ্চুরিয়ান খেতে দারুণ লাগে। এই চিকেন মাঞ্চুরিয়ানের সাথে সার্ভ করার জন্য একটি দুর্দান্ত স্বাদের এগ ফ্রাইড রাইসের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে আর দেরি না করে আপনারাও ঝটপট এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিন। আর আমার আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।